সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা বর্তমান অবস্থান করছি সজীব ভাইয়ের খামারে। মাশাআল্লাহ, সজীব ভাইয়ের এখানে কিন্তু আজকে একদম মানে মন জোড়ানো কালেকশনগুলো দেখতে পাচ্ছি, আমাদের সামনে কিন্তু নিয়ে আসছেন ভাইয়া। তো এই গাভীগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং সজীব ভাইয়ের সঙ্গে কথা বলবো, তার মুখ থেকে আমরা বিস্তারিত সকল কিছু জানাবো। দর্শক দর্শক চলুন দেরি না করে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে দর্শকদের উদ্দেশ্যে আমরা কয়টা গরু দেখাবো?
চারটা গরু দেখাবো ভাইয়া।
আচ্ছা, চার পিস গরু থাকবে।
জি,
আচ্ছা, আর সবগুলো তো মানে জাতমানের থাকবে ভাই,
একবারে জাত মানের থাকবে, দেখলেই বুঝতে পারবে।
দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, এগুলো তো মানে বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া ভাই?
বাচ্চা ছাড়া ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, সেই গাভী।
বাচ্চা ছাড়া রানিং যে দুধের গাভীগুলো সেই গাভীগুলো দেখাবো। আচ্ছা, তো সজীব ভাই চলুন আমরা বেশি দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে গাভীগুলো এক এক করে তুলে ধরি। ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ কি জাতের গাভী রাখছেন এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই চমৎকার দেখতে।
জি, চমৎকার বডির গরু,
আচ্ছা, আর দাঁত বয়সে কেমন আছে ভাইয়া?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা গাভী।
গাভী
মাশাআল্লাহ ভাই, গলাটা তো একদম চিকন ভাই।
একবারে চিকন গলা, দেখায় দেন দর্শক ভাইদেরকে, একবারে সাদনা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ঠোঁট আবার ঠোঁটটা কালো গোলাপি মিক্সড।
ঠুটটা দেখেন কালো গোলাপি মিক্স।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল এবং এই যে পায়ের খুরগুলো তো সাদা ভাই।
হ্যাঁ, একবারে এই যে বান করে দেখায় দেন দর্শক ভাইদেরকে,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল দেখার মতো রয়েছে ভাই।
ঠিক আছে।
উলানের জায়গাটাও তো চমৎকার ভাই।
হ্যাঁ, অনেক ঠান্ডি জায়গায় দেখেন, কিচ্ছু বলেন, একবারে সাদনা।
আচ্ছা ভাই, দুধের গ্যারান্টিটা কেমন রাখছেন?
দুধের গ্যারান্টি একবারে দশ লিটার গ্যারান্টি থাকবে,
একদম কাটায় কাটায় দশ লিটার
একবারে কাটাই কাটাই দশ লিটার। ওই লোকে বলবে মেলা, আমি মেলা বলবো না, যা আছে সাথে তাই, ঠিক আছে।
গ্যারান্টি থাকবে। জি, দশ লিটার দুধের গ্যারান্টি।
দশ লিটার একবারে গ্যারান্টি থাকবে।
এই যে দুধের ভ্যানগুলো দেখবেন দর্শক, আর এই যে তলাটা দেখেন মাশাআল্লাহ। ভাই সকালে তো দহন করে ফেলছেন গরু।
হ্যাঁ, সকালে দহন করা হয়েছে।
আচ্ছা ভাই, এই যে সিরিয়ালের এক নাম্বার যে গাভীটা রাখছেন ভাই, দুই বেলায় দে মানে দশ লিটার দুধের গ্যারান্টি।
জি, দশ লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো দামে কেমন রাখবেন ভাই?
দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি, হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
ভাই কথা বলা যাবে? আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গাভীটা আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে মাশাল্লাহ সেম কোয়ালিটি কালো পাকড়ার মধ্যে আরো একটা গাভী রাখছেন ভাই, চমৎকার।
জি
কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
ভাই একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য সেটা তো এই গাভীটার মধ্যে দেখতে পাচ্ছি ভাই
সেটা এই গাভীটার ভিতরেই আছে। দর্শক ভাইদেরকে ভালো করে দেখান উলান পালানের জায়গা করা।
মাশাল্লাহ। দর্শক এই যে উলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার।
জি, দুধ আছে তেরো লিটারের গ্যারান্টি,
ভাই দুধে কেমন আছে গরুটা? তেরো লিটার গ্যারান্টি, আগেরটা হচ্ছে এটা তিন লিটার বেশি হবে।
এটা বেশি আছে।
ভাই দাঁত বয়সটা জানতে চাচ্ছি আমরা।
এটা চার দাঁত।
চার দাঁত মাশাল্লাহ।
জি,
বাচ্চা কয়বার দিছে ভাই?
বাচ্চা দিছে তিনবার।
তিনবার।
জি,
আচ্ছা মানে তিনবার অলরেডি বাচ্চা দিছে। এ ধরনের গরু কি প্রত্যেক বছর বছর বাচ্চা দেয় ভাই?
প্রত্যেক বছর বছরে বাচ্চা দেয়,
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এ ধরনের গরু, তার মানে এটা মানে অদাতে বাচ্চা দিছে।
অদাঁতেই বাচ্চা দিছে।
আচ্ছা খুবই চমৎকার কোয়ালিটিফুল, দুই বেলাতে তেরো লিটার গ্যারান্টি মাশাল্লাহ।
তেরো লিটার গ্যারান্টি থাকবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, তেরো লিটার দুধের গ্যারান্টি। যে ভ্যান রকগুলো দেখবেন মাশাল্লাহ অল স্কোয়ার রয়েছে। ভাই দামে কেমন রাখছেন বলেন?
দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
জি,
আচ্ছা ভাই আগেরটার চেয়ে এটার দামটা কম, দুধ বেশি থাকার পরেও, কারণ এটার বয়সটা একটু বেশি।
বয়সটা একটু বেশি
আচ্ছা এই কারণে এটার দামটা ওটার চেয়ে পাঁচ হাজার কম।
কম।
আচ্ছা ভাই এটা সিরিয়ালের দুই নাম্বার ছিল, চলুন পরবর্তী গরু আমরা সিরিয়ালের তিন নাম্বারটা দেখাই। সজীব ভাই সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রাখছেন কি জাতের গরু ভাই?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, একবারে সুস্থ সবল আছে।
ভাই সুস্থ সবল আছে গরু?
এই যে দেখায় দেন, দেখলেই বুঝতে পারবে।
দর্শক দেখলেই বুঝবে মাশাআল্লাহ। এই যে উলানের জায়গাটা তো বিশাল ভাই মাশাআল্লাহ।
ওলানের জায়গা বিশাল বড়,
দর্শক দেখতে পাচ্ছেন সাদনা গরু
একবারে সাধনা করবো। এই যে কিচ্ছু বলবে না বসে থাকলেও,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে কেউ কিন্তু গরুকে দহন করতে পারবেন।
যে কোনো একটা গেদা সালপালও পারবে দহন করতে।
আচ্ছা ভাই দাঁত বয়সে কেমন আছে ভাই এটা?
দাঁত এটাও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
চার দাঁতের একটা গাভী, জাতটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই মাশাআল্লাহ।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের চার দাঁতের একটা গাভী, খুবই চমৎকার। কালোর অংশটা গাভীতে বেশি রয়েছে, তবে নিচে সকল কিছু সাদা।
হ্যাঁ, সাদা।
এই যে দর্শক নিপুলগুলো যদি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ঠিকঠাক রয়েছে মাশাআল্লাহ। সিরিয়ালের তিন নাম্বার, দুধ কতটুকু বললেন ভাই?
দুধ এটাতে লিগেল দুধ পাবে এগারোটা,
এগারো লিটার একদম লিগেল দুধ
লিগেল দুধ এগারোটা পাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল,
জায়গা কি দেখায় দেন এই যে দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এটা দামে কেমন কি রাখা যায় ভাই?
এটার দাম হচ্ছে এক লক্ষ, এটাও বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
জি,
আচ্ছা সিরিয়ালের তিন নাম্বারটা, মানে দুই আর তিন একই দাম বিশ করে, শুধু শুরুরটা পাঁচ হাজার বেশি।
তিন নম্বরটা একই দাম। হ্যাঁ, শুরুরটা পাঁচ হাজার বেশি।
আচ্ছা ভাই চলুন পরবর্তী শেষ গরুটা আমরা দেখাই।
সজীব ভাই, সিরিয়ালের চার নাম্বারে কি গরু আনছেন ভাই?
জি, এটা বিলাক জার্সি ভাই।
এটা Black jersey.
জি,
আচ্ছা, এই গরুগুলো তো একটু কম পাওয়া যায় ভাই।
এইটা একবারে কম পাওয়া যায় ভাই।
দাঁত বয়সে কেমন আছে ভাইয়া?
এটাও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের একটা গাভী। বাচ্চা কয়বার দিছে ভাই?
বাচ্চা দুই বার দিছে।
দুইবার দিয়েছে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক এই যে দুইবার বাচ্চা দিয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর আজকে ভাইয়ার বাসার বাইরে গরু যেহেতু দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন একদম কিন্তু সমান জায়গা মাটি, এই যে বাগান আর এই যে মাটি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু ছোট বড় কোনো সমস্যা হবে না, একদম যেটা সাইজ সেটাই আসবে। তো চার দাঁতের একটা গরু ভাই, বাচ্চা দিছে দুইবার।
দুই বার দিছে।
আচ্ছা, দুধ কতটুকু আছে ভাইয়া?
দুধ আছে এটা এগারো লিটার,
আচ্ছা, এগারো লিটার দুই বেলাতে ভাই,
দুই বেলাতে এগারো লিটার গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি।
জি,
মাশাআল্লাহ, দর্শক আপনাদের নিপুল চারটা আমরা একটু দেখাই দিই।
এই যে চারটা নিপুল চার জায়গা আছে, এই যে দেখাই দেন,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে সুন্দর রয়েছে নিপুলগুলো। এরপরে আপনারা যেহেতু ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
দেখে শুনে নিতে পারবে।
এটার দুধ কতটুকু বললেন ভাই?
তেরো লিটার।
তেরো লিটার। মাশাআল্লাহ, ব্ল্যাক জার্সি ভাই, দামে কেমন রাখা যায় ভাই?
জি, দাম হচ্ছে এটা এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাইয়া?
না কিছু কম থাকবে।
কম বেশি করে নিতে পারবে দর্শক। আচ্ছা সজীব ভাই, সকলেই চিনে, যেহেতু আপনি নিয়মিতভাবে প্রতিবেদন দেন আমাদের চ্যানেলে, প্রত্যেক সপ্তাহে হয়তো ঈদের কারণে আমরা এক দুই সপ্তাহ দর্শকদের সামনে আপনার গরুগুলো দেখাইতে পারিনি ভাই।
জি,
তো আজকে যে গরুগুলো দেখাইলাম, আজকে তো আবার হাটবার, আজকে তো হাটেও দিবেন নাকি?
হাটেও দিব।
আচ্ছা, আর যদি বাসায় থাকে ভাই, যদি বিক্রি না হয় তাহলে কি এই গরু নিতে পারবে আপনার থেকে সারা বাংলাদেশ থেকে?
হ্যাঁ, নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গার থেকে আসিয়ে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে আপনার, এই নাম্বারে যোগাযোগ করলে তো দর্শক নিতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে। জি,
আচ্ছা, তো সজীব ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।